রাষ্ট্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ সাংবিধানিক প্রতিষ্ঠান দুর্নীতি দমন কমিশনের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলেছে হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহ এই সময়ের অত্যন্ত আলোচিত, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী একজন মানুষ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস যাদেরকে তার নিজের নিয়োগকর্তা হিসাবে বিবেচনা করে থাকেন এবং প্রকাশ্যে তিনি একাধিকবার বলেছেন, সেই হাসনাত আবদুল্লাহ দুদকের বিরুদ্ধে ঘুষ চাওয়ার অভিযোগ তুলেছেন। এই অভিযোগ নিঃসন্দেহে গুরুতর এবং অবশ্যই এই অভিযোগটি অত্যন্ত গুরুত্বের সঙ্গে বিবেচনা, তদন্ত এবং প্রয়োজনীয় ব্যবস্থার দাবি রাখে। আবার একই সঙ্গে দুর্নীতি দমন কমিশনের পক্ষ থেকে একটি পাল্টা বক্তব্য দেওয়া হয়েছে হাসনাত আবদুল্লাহর বক্তব্যের পরিপ্রেক্ষিতে। ফলে দুটি বক্তব্যকে আমরা যদি পাশাপাশি দাঁড় করাই, তখন আমাদের সামনে কতগুলো প্রশ্ন দাঁড়ায়। সে প্রশ্নগুলি হচ্ছে এরকম: সত্যি সত্যি কি তাহলে দুর্নীতি দমন কমিশন হাসনাত আবদুল্লাহ কিংবা এনসিপির কারো কাছে টাকা চেয়েছে, ঘুষ চেয়েছিল? নাকি দুর্নীতি দমন কমিশন যে কথাটি বলার চেষ্টা করেছে যে কিছু কিছু লোক মামলা থেকে রেহাই পাইয়ে দেবে বলে নানা জায়গায় দুর্নীতি করে বেড়াচ্ছে এবং সেটি না পেরে দুর্নীতি দমন কমিশনের বিরুদ্ধে অভিযোগ তুলছে? হাসনাত আবদুল্লাহ কি সেরকম কোনো, কিংবা তিনি এনসিপির কেউ কি সেরকম কোনো কাজে জড়িত ছিলেন? এই বিষয়গুলো নিয়ে একটা আলাপ আলোচনা করব। দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। মূল আলোচনায় যাবার আগে আমি দুর্নীতি দমন কমিশনের ব্যাপারে কত একটু আমার নিজস্ব মতামত ব্যাখ্যা বলতে চাই। দর্শক, খেয়াল করবেন যে দুর্নীতি দমন কমিশন একটি সাংবিধানিক প্রতিষ্ঠান। আমরা দেখলাম যে মাত্র কয়েকদিন আগেই দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান প্রধান উপদেষ্টার সঙ্গে তার সফর সঙ্গী হয়ে লন্ডন ঘুরে এসেছেন। দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান যিনি সাংবিধানিক পদ হোল্ড করেন, তার কোনোভাবেই নির্বাহী বিভাগের প্রধানের সফর সঙ্গী হওয়ার কথা না। সেটি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হয়ে যায়, তার দায়িত্ব পালনকে প্রশ্নবিদ্ধ করে। কিন্তু তিনি সেটি করেছেন এবং তিনি সেটি করেছেন বলে আজকে তাকে নিয়ে এই প্রধান উপদেষ্টার নিয়োগকর্তা কিংবা তার যে দল, সেই দলটির একজন নেতা তার বিরুদ্ধে বা তার প্রতিষ্ঠানের বিরুদ্ধে এই অভিযোগ তুলতে পেরেছেন বলে আমার কাছে মনে হয়েছে। আমরা যদি দুদকের কর্মকাণ্ডের দিকে তাকাই, দুর্নীতি দমন কমিশন, এমনকি আওয়ামী লীগের শাসন আমলেও দুর্নীতি দমন কমিশন আসলে দুর্নীতি দমন কমিশনের পরিবর্তে এটি দুর্নীতি ক্লিয়ারেন্স কমিশন হিসাবে পরিচিতি পেয়েছিল। আমরা সবাই ঠাট্টা করে বলতাম, দুর্নীতি দমন কমিশন রাঘব বোয়ালদের বিরুদ্ধে একটা মামলা করে, তদন্ত করে, তারপর তাদেরকে একটা ক্লিয়ারেন্স সার্টিফিকেট দিয়ে তাদেরকে একেবারে সাদা ফকফকা করে দেয়। দুর্নীতি দমন কমিশন আসলে ঠিক দুর্নীতি খোঁজে না, খোঁজে কাকে ক্লিয়ারেন্স দিতে হবে তাদেরকে। আবার ডক্টর ইউনূসের শাসন আমলে গত 10 মাস আমরা যদি তা দেখি, আমরা দেখব দুর্নীতি দমন কমিশন আসলে এখন চরিত্র হননের একটি প্রতিষ্ঠান হয়ে দাঁড়িয়েছে। দুর্নীতি দমন কমিশন কিভাবে কাজ করে?
যে কেউ একজন নামে বেনামে কিংবা কেউ একজন একটি ভুয়া ঠিকানা লিখে কারো বিরুদ্ধে এন্তার একটি অভিযোগ, 5 পাতা 10 পাতার একটি অভিযোগ দুর্নীতি দমন কমিশনে পাঠিয়ে দিল। দুর্নীতি দমন কমিশন সেটিকে সাংবাদিকদের ডেকে তাদের হাতে ধরিয়ে দেয় যে এই উমুকের বিরুদ্ধে অভিযোগ এসেছে। এবং আজকালকার সাংবাদিকতা এমন একটি পর্যায়ে দাঁড়িয়েছে যে সেটি সত্য মিথ্যা যাচাই বাছাই করা, সেটি তদন্ত করা কিংবা অভিযুক্তের বক্তব্য নেওয়া, সেদিকে তারা ধারও ধারে না। যেহেতু দুর্নীতি দমন কমিশনে একটি অভিযোগ জমা পড়েছে, সো দুদকে অভিযোগ বলে তারা দুনিয়ার অভিযোগ তারা পত্রিকায় ছেপে দেয়। এই অন্যায়টা কিন্তু দুদক করলো, কারণ যে অভিযোগটি দুদকে জমা পড়লো সে অভিযোগটি সত্য কি মিথ্যা তারা এখনো যাচাই করে দেখেনি, তদন্ত করে দেখেনি, কিন্তু তার আগেই তারা মিডিয়ায় সেটিকে সাপ্লাই করে দিয়ে মানে যার বিরুদ্ধে অভিযোগ তার চরিত্র হনন কিংবা যেটি করার সেই ক্ষতিটি করে দিল। আবার এরকমও অভিযোগ আছে যে নানা রকম হাসনাত আবদুল্লাহ যে অভিযোগটি করেছে যে যাদের বিরুদ্ধে অভিযোগ আসে তাদের সঙ্গে যোগাযোগ করে সেখানে বিভিন্নভাবে এক ধরনের একটা মিটমাট করে ফেলার, এই ধরনের এন্তার গল্প গুজব কাহিনী আমরা বিগত সরকারের সময় শুনেছি, গত 10 মাসে তো প্রচুর শুনেছি। আর গত 10 মাসে যেটি হয়েছে সেটি প্রচণ্ডভাবে আওয়ামী লীগের যারা নেতা মন্ত্রী ছিলেন, ব্যবসায়ী ছিলেন কিংবা কোনো না কোনোভাবে বা যাকেই মনে হয়েছে যে তাকে বোধহয় আওয়ামী লীগের দোসর বলে দেওয়া যাবে, তার বিরুদ্ধেই কোনো একটা কাগজ জমা পড়লো, সেটি পত্রিকায় বিলি করে দিয়ে সেটিকে একরকম একটা মানে সেন্সেশন তৈরি করে ফেলার এই কাজটি দুদক খুবই সাফল্যের সঙ্গে করেছে। এখন সেই দুদক প্রশ্নের মুখে পড়েছে। কাদের দ্বারা প্রশ্নের মুখে পড়েছে? ডক্টর ইউনূসের নিয়োগকর্তা যে এনসিপি রাজনৈতিক দলটি, কিংস পার্টি, তাদের যে গুরুত্বপূর্ণ নেতা হাসনাত আবদুল্লাহ, তিনি অভিযোগ করেছেন। দর্শক, আমরা একটু তার অভিযোগটার দিকে একটু তাকাই। তিনি সোশ্যাল মিডিয়ায় তার ভেরিফাইড ফেসবুক পোস্টে একটি পোস্ট দিয়ে দাবি করেছেন যে দুদকের ডিজি আক্তার এবং তার একজন ডিডি পরিচয় দিয়ে কেউ একজন এনসিপির যুগ্ম মুখ্য সংগঠক ডক্টর মাহমুদা মিতুর কাছে টাকা চেয়েছে, চা খাওয়ার জন্য 1 লাখ টাকা নাকি চেয়েছে এবং তাকে এই মর্মে হুমকিও নাকি দিয়েছে যে টাকাটা না দিলে তাকে একেবারে শেষ করে দেবে, 1 লাখ টাকা দিতে হবে, না হলে তাকে একেবারে মানে শেষ করে দেবে। তিনি নাকি এও বলেছেন যে আপনি তো ডাক্তার, টাকা পয়সার অভাব নাই, এই 1 লাখ টাকা দিয়ে এসে একটা ক্লিয়ারেন্স নিয়ে যান। দর্শক, আমি শুরুতেই বলেছিলাম যে দুদককে সবাই ঠাট্টা করে দুর্নীতি ক্লিয়ারেন্স কমিশন বলে থাকে। হাসনাত আবদুল্লাহর অভিযোগ যে যারা তার ডাক্তার মিতুকে ফোন করেছেন তারা নাকি বলেছেন যে দুদকের সর্বনিম্ন রেট 1 লাখ টাকা এবং টাকা দিতে অস্বীকৃতি জানালে আক্তার আবার ফোন দিয়ে জানতে চান টাকা দিবে কিনা, টাকা না দিলে নাকি খবর করে ছেড়ে দেওয়া হবে। এইটুকু হচ্ছে হাসনাত আবদুল্লাহর অভিযোগ।
তারপরে হাসনাত আবদুল্লাহর পোস্টে একটা ইন্টারেস্টিং ইনফরমেশন আছে দর্শক, আমি সেটিও আপনাদেরকে একটু আমি একটু উল্লেখ করে রাখি, আপনারা এই জায়গাটা একটু গুরুত্ব দেবেন। হাসনাত আবদুল্লাহ বলছেন, যেই ডাক্তার মাহমুদা মিতুর কাছে টাকা চাওয়া হয়েছে বলে তিনি অভিযোগ করেছেন, সেই ডাক্তার মাহমুদা মিতু রেড ক্রিসেন্টে যোগ দিয়েছেন। হাসনাতের দাবি অনুসারে 5ই আগস্টের পরে তিনি যোগ দিয়েছেন। হাসনাত আবদুল্লাহর যে পোস্টে, সেই পোস্টে পড়ে সেখানে এই তথ্যটি পাওয়া যায় যে দুদক সেখানে তদন্ত করছে। হাসনাত যদিও দাবি করছেন যে সেখানে আওয়ামী লীগের সময়ের দুর্নীতি নিয়ে দুদক তদন্ত করছে এবং হাসনাত আবদুল্লাহর দাবি অনুসারে সেই তদন্তে এনসিপির যুগ্ম মুখ্য সংগঠক ডাক্তার মাহমুদাকে জড়িয়ে দিচ্ছে দুদক এবং সেখান থেকে ক্লিয়ারেন্স নেওয়ার জন্য 1 লাখ টাকা চেয়েছে দুদকের কোনো কর্মকর্তা। দর্শক, আপনাদের কি মনে হয়, আওয়ামী লীগের সময়কার কোনো দুর্নীতি তদন্তে গিয়ে দুদকের কোনো কর্মকর্তা এনসিপির যুগ্ম মহাসচিব, যুগ্ম মুখ্য সংগঠকের মতো একটি গুরুত্বপূর্ণ পদাধারী কারো কাছে টাকা চাওয়ার মতো সাহস হওয়ার কথা? দুদক কি আসলেই রেড ক্রিসেন্টে আওয়ামী লীগের সময়কার কোনো দুর্নীতির তদন্ত করছে, নাকি সাম্প্রতিক সময়কার কোনো দুর্নীতির তদন্ত করছে? আমরা তো জানি যে এনসিপির বিভিন্ন কর্মকর্তারা বা এর আগে যারা সমন্বয়ক হিসেবে নিজেদেরকে পরিচয় দিয়েছিলেন, এমনকি হাসনাত আবদুল্লাহ কত দামি দামি গাড়ি চালাতেন, কিংবা এনসিপির যে অফিসটি, সেই অফিসের খরচ কোত্থেকে আসে, দুদকের কিন্তু সেইটাও তদন্ত করবার কথা। দুদক কখনো প্রশ্ন করেনি যে তোমাদের এই, বা প্রশ্ন করার হয়তো সাহসও পায়নি বা সেই এখতিয়ারও তারা রাখে না। হাসনাত আবদুল্লাহকেও তো ডেকে জিজ্ঞেস করবার কথা। আমরা জানি যে একবার হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস দুজন মিলে দুদকে গিয়েছিল, যখন সেনাবাহিনী প্রধানের ব্যাপারে তারা একটি বক্তব্য দিয়েছিল এবং সেটি নিয়ে তখন একটা উত্তেজনা তৈরি হয়েছিল। সেরকম একটি সময়ে এই দুজন মিলে দুদকে গিয়েছিলেন এবং সেই সময় তারা বলেছিলেন যে তারা কোনো একটি বিষয় জানতে কিংবা জানাতে, কারো সম্পর্কে তথ্য জানাতে তারা সেখানে গিয়েছেন। এর বেশি কিন্তু কখনো কোনো পত্রিকায় আসেনি যে তারা আসলে কার সম্পর্কে তথ্য জানাতে গিয়েছিলেন, নাকি দুদকের কাছে তাদের কোনো বিষয় ছিল যেটি তারা থামাতে সেখানে গিয়েছিলেন। সেই বিষয়গুলো নিয়ে কিন্তু পরবর্তীতে আর কোনো আলাপ আলোচনা হয়নি। আমি সেই সময় এটি নিয়ে ফেসবুকে একটা পোস্ট দিয়েছিলাম, জানতে চেয়েছিলাম যে আসলে কার সম্পর্কে কি তথ্য জানতে কিংবা জানাতে গিয়েছিলেন হাসনাত আবদুল্লাহ দুদকে। দুদক চাইলে এখন সেই সব তথ্য সংগোপনে প্রকাশ করে দিতে পারে যে আসলে সেটি কি কেস ছিল। যাই হোক, এখন আমার প্রশ্ন হচ্ছে যে আসলেই কি রেড ক্রিসেন্টে আওয়ামী লীগ আমলের কোনো দুর্নীতির সঙ্গে এই ডাক্তার মাহমুদা মিতুকে জড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, নাকি সেখানে অন্য কিছু? সেই অন্য কিছুটা কি হতে পারে দর্শক, আসলে আমরা একটু দুদক যে বক্তব্যটি দিয়েছে সেই বক্তব্যটি আমরা একটু জেনে নেই। হাসনাত আবদুল্লাহর ফেসবুক পোস্টের পরপরই দুর্নীতি দমন কমিশন থেকে একটি প্রেস বিজ্ঞপ্তি বিভিন্ন পত্রিকায় পাঠানো হয়েছে। সেখানে দুদকের একটি ব্যাখ্যা দেওয়া হয়েছে।
এবং তারা দাবি করেছেন যে হাসনাত আবদুল্লাহ যাচাই বাছাই ছাড়াই কমিশনের মহাপরিচালক সহ কর্মকর্তাদের বিরুদ্ধে মানহানিকর বক্তব্য প্রদান করেছে। এটি হচ্ছে দুদকের দাবি। তারপরে দুদক যে বক্তব্যটি বলছে সেই জায়গাটায় আপনাদের দৃষ্টি আকর্ষণ করি। দুদক বলছে যে একটি প্রতারক চক্র দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান, মহাপরিচালক বা কর্মকর্তা পরিচয়ে মামলা থেকে অব্যাহতি প্রদানের কথা বলে প্রতারণা করে আসছে। দর্শক খেয়াল করবেন যে একটি চক্র তারা প্রতারণা করছে মানুষদেরকে, কি বলে যে তারা দুদকের মামলা থেকে রেহাই পাইয়ে দেবে, অর্থাৎ দুদকে আপনার নাম গেছে, দুদক আপনার কোনো কিছু ইনভেস্টিগেশন করছে, সেটি থেকে আপনার নামটা কাটিয়ে দেব। দর্শক, আমরা মামলা নিয়ে বাণিজ্যের কথা জানি। 5ই আগস্টের পর থেকে এই ডক্টর ইউনূসের শাসন আমলের পুরোটা সময় ধরে, গত 10 মাস সময় ধরে নামে বেনামে নানা মানে বানোয়াট কল্পকাহিনীর ঘটনার উল্লেখ করে যার তার নামে মানে খুনের মামলা দিয়ে এবং সেই মামলা দিয়ে টাকা কামাই করার, ব্যবসা করার একটা জমজমাট ব্যবসা শুরু হয়েছে। সেটি বিএনপির নেতাকর্মীরা যেমন করছে, এনসিপির নেতাকর্মীরাও করছে বলে নানা জায়গায় আমরা অভিযোগ আছে। এবং অধিকাংশ মামলায় এমনও দেখা গেছে যে যিনি ঢাকায় ছিলেন, আবার তিনি ঢাকা চট্টগ্রাম একই সময়ে একই দিনে দুই জায়গায় গুলিবিদ্ধ হয়েছেন এমন দাবি করে মামলা করেছেন, যত সব হাস্যকর মামলা করেছেন। এবং এইসব মামলা করে আসলে তারা টু পয়সা কামিয়ে নিচ্ছেন। এবং এখন দুদক তার যে বক্তব্যটি দিচ্ছে সেই বক্তব্যে তারা বলছে যে একটি চক্র দুদকের মামলা থেকে রেহাই পাইয়ে দেবে বলে নানাজনের কাছ থেকে টাকা পয়সা নিচ্ছে, যার সাথে দুদকের কর্মকর্তাদের কোনো সম্পর্ক নেই। দুদক দাবি করছে ইতিমধ্যে এ বিষয়ে তারা আইনগত ব্যবস্থাও নিয়েছে, কাউকে কাউকে গ্রেফতারও করেছে, পত্রপত্রিকায় তারা নাকি বক্তব্য দিয়েছে, আমি অবশ্য জানি না, এত আমার চোখে পড়ে নাই। তারপরে তারা যে কথাটি বলছে, এরূপ প্রতারণার শিকার হয়ে অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে দুদককে দোষারোপ করে, যার ফলে দুদকের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়। দুদক কর্তৃক যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান সংক্রান্ত অনুসন্ধান বা তদন্ত চলাকালে দুদকের কোনো কর্মকর্তা যে কোনো অনৈতিক প্রস্তাব দিলে তা দুদককে জানানো সকলের নৈতিক দায়িত্ব। এখন তারা আবার এটিও দাবি করেছে যে যারা ওই যে পাইয়ে দিবে বলে কাজ করছে এবং পাইয়ে দিতে না পেরে আবার দুদকের বিরুদ্ধে অভিযোগ তুলছে। এখন এই যে হাসনাত আবদুল্লাহ যে অভিযোগটি তুললেন, সেটি কি ওইরকম কোনো ঘটনা যে কাউকে মামলা থেকে রেহাই পাইয়ে দেওয়া হবে এবং তার জন্য হয়তোবা কেউ দেন দরবার করছিলেন কিংবা সেই রেহাই পাইয়ে দেওয়া যায়নি বলে সেটি তাদের বিরুদ্ধে একটি এরকম অভিযোগ তোলা হলো? কোনটি সত্য? দুদকের ডিজি আক্তার এবং তার ডিডি পরিচয়ে কেউ টাকা চেয়েছে মিতুর কাছে, সেটি সত্য? নাকি কাউকে মামলা থেকে রেহাই পাইয়ে দেওয়ার জন্য কিংবা কারো বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করার জন্য দুদককে বাধ্য করার চেষ্টা করে মানে বিফল হয়ে এই অভিযোগ তুলেছেন? কোনটা সত্য?
এই বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে আমার সামনে এবং আমার কাছে মনে হয়েছে যে এই বিষয়টি নিয়ে একটি তদন্ত হতে পারে বা তদন্ত হওয়া উচিত। কিংবা এই যে ডাক্তার মাহমুদা মিতুকে সামনে নিয়ে আসা হয়েছে, মাহমুদা মিতুর কেসটি বা আসলে কি? নাকি মিতু নিজে কোথাও কোনো তদবির করছিলেন এবং সেই তদবির সফল হয়নি বলে অভিযোগটি এসেছে? নাকি সত্যি সত্যি মিতু কোনো দুর্নীতির সঙ্গে জড়িয়ে পড়েছিলেন যেটি তার তদন্ত করছিল এবং সেই তদন্ত থামিয়ে দেওয়ার জন্য হাসনাত আবদুল্লাহকে দিয়ে এরকম একটি অভিযোগ আনা হয়েছে? দর্শক, আমরা কোনো সম্ভাবনাকে উড়িয়ে দিতে চাই না বা উড়িয়ে দিচ্ছি না, কারণ আমরা জানি যে দুদক আসলে এখন এই সরকারের ক্রীড়নক হয়ে কাজ করছে, আওয়ামী লীগের নেতা কর্মীদের চরিত্র হননের ভূমিকায় অবতীর্ণ হয়েছে। সত্যিকার অর্থে দুর্নীতি দমনের জন্য তারা সেই অর্থে কোনো কাজ করছে না। যদি সেটি করতো তাহলে আমি শুধু একটি উদাহরণ বলি যে টিউশনের নামে 400 কোটি টাকা পাচারের একটি অভিযোগ স্বয়ং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে উল্লেখ করেছিলেন এবং তিনি এও বলেছিলেন যে ব্যাংক ব্যবস্থার মাধ্যমে এই টাকাটি পাচার করা হয়েছে। প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে যেই বক্তব্যটি দিয়েছেন, দুদক কি সেটি নিয়ে কোনো তদন্ত করেছে? সেটি নিয়ে কোনো মামলা হয়েছে? হয়নি। সেটি নিয়ে কোথাও কোনো খবর বেরিয়েছে? কে এই 400 কোটি টাকা পাচার করেছে তার কোনো খবর এসেছে কোনো পত্রিকায়? আসেনি। দুদক সেটি নিয়ে কিন্তু আগ্রহ দেখায়নি, আগ্রহ দেয়নি, কারণ দুদকও সেটি জানে যে ডক্টর ইউনূস সেটি কেবল বলার জন্য বলেছেন, একটি মিথ্যা তথ্য জাতির উদ্দেশ্যে তিনি ছেড়ে দিয়েছেন, যে কারণে দুদক সেখানে অগ্রসর হয়নি। আবার যেসব বিষয়ে তদন্ত হয়নি, কেউ একজন জাস্ট একটা কাগজ দুদকে ফেলে দিয়ে এসেছে, সেগুলো কিন্তু দুদক ফলাও করে মিডিয়াতে প্রচার করে দিয়েছে যে তার এতটি মামলা, এতটি অ্যাকাউন্ট পাওয়া গেছে, এত এই অনিয়ম পাওয়া গেছে, এতটি প্লট পাওয়া গেছে। অথচ দুদক সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে তার আগে তদন্ত করার কথা, তদন্ত করে দোষী সাব্যস্ত হওয়ার পর, প্রমাণিত হওয়ার পর সেগুলো মিডিয়ায় যাবার কথা। তার আগ পর্যন্ত, কারণ যতক্ষণ পর্যন্ত না প্রমাণিত হবে দোষ ততক্ষণ পর্যন্ত তো তাকে দোষী বলা যায় না। এবং সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে দুদকের দায়িত্ব সেটিকে আগে প্রমাণ করে তারপরে তাকে অপরাধী হিসেবে জাতির সামনে তুলে ধরা। দুদক কিন্তু সেখানে সেই দায়িত্ব পালন করেনি। ফলে এই যে দুদক, এবং সেই সব কারণেই আসলে হাসনাত আবদুল্লাহ আজকে দুদকের উপর এইভাবে আঙ্গুল তোলার সাহস পায়, কারণ দুদক সেভাবে ব্যবহৃত হয়ে এসেছে। এখন আমাদের দেখার বিষয়, আমরা মনে করি একটা ইন্ডিপেন্ডেন্ট ইনকোয়ারির মাধ্যমে এটি দেখা দরকার আছে, কারণ হাসনাত আবদুল্লাহ একজন গুরুত্বপূর্ণ নেতা, তিনি প্রধান উপদেষ্টার নিয়োগকর্তাদের একজন। তিনি যখন অভিযোগ করেন তখন সেটিকে উড়িয়ে দেওয়া উচিত হবে না। আবার দুদক একটি সাংবিধানিক প্রতিষ্ঠান, দুদক যখন বলে যে একটি প্রতারক চক্র মামলা থেকে রেহাই পাইয়ে দেবে বলে নানা জায়গা থেকে টাকা পয়সা নিচ্ছে, ফলে সেইখানে এই মিতু হাসনাতদের কোনো সম্পর্ক আছে কিনা সেটিও তদন্ত হওয়া দরকার। দুটি বিষয়ে তদন্ত হওয়া দরকার। আমরা চাইব সাংবিধানিক প্রতিষ্ঠান দুর্নীতি দমন কমিশনের ভাবমূর্তির স্বার্থে, তার উপর জনগণের আস্থা যাতে অক্ষুণ্ণ থাকে, যাতে নষ্ট না হয়, সেই স্বার্থে একটি ইন্ডিপেন্ডেন্ট একটি তদন্তের মাধ্যমে এটি খতিয়ে দেখা হবে কে সত্য বলছেন, কে মিথ্যা বলছেন, মূল অপরাধী কে, এখানে কালপ্রিট আসলে কে। দর্শক, আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।